যে মোল্লা বলে আমরা খাজা টাজা মানি,
যে মোল্লা বলে খাজা টাজা মানি,
ফজরের নামাজ পড়ি আসি, মোনাজাত তো নাই, আমরা কি মোনাজাত করি না?
ফজরের নামাজ পড়ি মোনাজাত আমরা কি আপনাদের ইমাম যারা মোনাজাত নাই কি মুসলমান বানাইছে কয়টা?
আপনাদের ইমাম যারা মোনাজাত নাই কিয়াম নাই, জীবনে মুসলমান বানাইছে কয়টা? ও তো নীতি ঠিক মতন মুসলমান হয়নি, নবী মানে না, সেবার মুসলমান কিসের?
ঠিক মতো মুসলমান মানে না, সেবার মুসলমান কিসে?
ঈদের বাজার মহিলাদের দখলে,
ঈদের বাজার মহিলাদের দখলে।
আমরা যে একটা পাঞ্জাবির কাপড় কিনবো কোনো দোকানে ঢোকার ক্ষমতা নাই, মহিলাদের ধাক্কা খাওয়া লাগবে, জোরে বলেন ঠিক কিনা?
আমরা যে পাঞ্জাবির কাপড় কিনবো, দোকানে ঢোকার ক্ষমতা নাই, মহিলাদের ধাক্কা খাওয়া লাগবে, বলেন ঠিক কিনা?
আর বড় পীর সাহেবের মা বলছে, বাবাজি কে গো?
আর বড় পীর সাহেবের মা বলছে, বাবাজি কে গো?
আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না।
আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না।
বলে আপনি কে? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের ওস্তাদ।
বলে আপনি কে? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ।
মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন।
মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন।
বলে তাই নাকি? বলে কেন এসেছেন?
বলে কেন এসেছে?
বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলের তো আঠারো পারা মুখস্থ।
বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ।
বলে ঠিকই বলেছেন। বলে কোন মাদ্রাসায়?
ঠিকই বলেছে। বলে কোন মাদ্রাসায়?
বলে আমার আব্দুল কাদের জীবনে কোনো মাদ্রাসায় যায় নাই।
বলে আমার আব্দুল কাদের জীবনে কোনো মাদ্রাসায় যায় নাই।
তাই নাকি? মুখস্থ হলো কেমনে?
মুখস্থ হবে।
আবার এখন আবার মাজার ভাঙ্গা শুরু করেছে।
এখন আবার মাজার ভাঙ্গা শুরু করেছে।
মাজার ভাঙ্গা আর ওইদিকে বাইতুল মুকাররমের জুতার বাক্স দিয়ে ওরা ওরাই ওরা ওরাই।
মাজার ভাঙ্গা ওইদিকে বাইতুল মুকাররমের জুতার বাক্স দিয়ে ওরা ওরাই
ফুলতলি পীর সাহেব সাহেবজাদাকে, বড় সাহেবজাদাকে বিশ্বনাথে এক হুজুর উহাবি অপমান করছিল।
পীর সাহেব সাহেবজাদাকে, বড় সাহেবজাদাকে বিশ্বনাথে এক হুজুর অপমান করছিল।
অপমান করার পরে তার ছেলে সন্তানগুলো সব কেউ কানা, কেউ বুবা, কেউ ন্যাংড়া, একটু খোঁজ নিয়ে দেখেন।
অপমান করার পরে তার ছেলে সন্তানগুলো সব কেউ কানা, একটু খোঁজ নিয়ে দেখেন, আল্লাহর ওলির গায়ে হাত
আল্লাহর অলির গায়ে হাত দিও না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলার জবানে বলেছে, ওলি আল্লাহদের কোনো ভয় নাই, ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের কোনো টেনশন নাই, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলার জবানে বলেছে, ওলি আল্লাহদের কোনো ভয় নাই, ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের কোনো টেনশন নাই, তাদের জন্য যথেষ্ট।
কোরআনের কথা।
কোরআনের কথা।
এইবার বাবাজি কিছু অলিদের কথা না বললে হয় না।
এইবার বাবাজি অলিদের কথা না বললে হয় না, তার কারণ আমাদের দেশে তিন পাতা পড়া মোল্লা কয় আমরা পীর তীর মানি না।
তার কারণ আমাদের দেশে তিন পাতা পড়া মোল্লা কয় আমরা পীর টির মানি না। এরকম বলে না নাকি?
বলে না নাকি?
আমরা পীর টির মানি না, আমরাও ভণ্ড পীর মানি না, খাঁটি পীর মানি, ঠিক কিনা?
আমরা পীর তীর মানি আমরাও ভণ্ড পীর মানি না, খাঁটি পীর মানি, ঠিক কিনা?
আপনারা যে সাহেব ফুলতলি, ফুলতলির মুরিদ, ওখানে কোনো গাজার আসর আছে নাকি?
আপনাদের যে সাহেব ফুলতলি, ফুলতলির মুরিদ, গাজার আসর আছে, গান বাদ্য বাজনা আছে, ওখানে আছে শরীয়ত মোতাবেক সব নবীজির তরিকা মোতাবেক।
গান বাদ্য বাজনা আছে নাকি? ওখানে আছে সরাসরিয়ত মোতাবেক সবকিছু, নবীজির তরিকা মোতাবেক। নবীজি যেমন নিজে না খেয়ে গরিবকে খাওয়াতেন, ঠিক কিনা?
নবীজি যেমন নিজে না খেয়ে গরিবকে খাওয়াতেন, ঠিক কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুরতেন যে কার বাড়িতে খাবার আছে কি নাই, ঠিক এই তরিকা মোতাবেক ফুলতলি পীর সাহেবদের জীবন তৈরি করা ঠিক কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুরতেন, কার বাড়িতে খাবার আছে কি নাই, এই তরিকা মোতাবেক ফুলতলি পীর সাহেবদের জীবন তৈরি করা ঠিক কিনা?
তারপরেও কিছু কানা মোল্লা কয় আমরা মানি না।
তারপরেও কিছু কানা মোল্লা কয় আমরা মানি।
ওরে তোর মতন চোদ্দ কোটি মোল্লা ফুলতলিকে না মানলে ফুলতলির যায়ও না আসেও না, ঠিক কিনা?
ওরে তোর মতন না মানলে ফুলতলির যায়ও না আসেও।
একটা একটা করে বলি, যখনই আপনাদের বিরক্তি লাগবে একটু ইশারা দিবেন।
একটা একটা করে আপনাদের বিরক্তি লাগবে একটু ইশারা দিবেন।
তার কারণ যখন এই ইমাম সাহেব ধরে, বড় সূরা ধরে, বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক সময় সূরা বড় সূরা ধরে না, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা।
কারণ ইমাম সাহেব বড় সূরা ধরে, বড় সূরা ধরে না,
ইমাম সাহেব ধরে, কিছু কিছু লোক আবার অত লম্বা সূরা নামাজ পড়তে চায় না, তো পিছন থেকে সিগন্যাল দেয়,
ইমাম সাহেব ধরে, কিছু কিছু লোক আবার নামাজ পড়তে চায় না, তো পিছন থেকে
দেয় না নাকি?
যায় না নাকি?
আত্তাহিয়াতু পড়তে গেলে উনি একটু মুরব্বী মানুষ, একটু দেরি হতে পারে, তো ইমাম সাহেব পড়া হয়ে গেলেও হাফ মিনিট এক মিনিট সুযোগ দেয় যে মুরব্বীগুলো আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ুক।
আত্তাহিয়াতু পড়তে গেলে মানুষ একটু দেরি হতে পারে, ইমাম সাহেব পড়া হয়ে গেল হাফ মিনিট এক মিনিট সুযোগ দেয় আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়বে, কিন্তু পিছনে কিছু লোক দেখবেন
কিন্তু পিছনে কিছু লোক দেখবেন সিগন্যাল দেয় যে সালাম ফিরাইয়ে ফেলেন, কাম হয়ে গেছে।
ফেলেন, কাম হয়ে গেছে,
তো আপনারা যখন পারবেন না তখন একটু সিগন্যাল দিবেন, আমিও শেষ করে দিব।
পারবেন না তখন একটু সিগন্যাল দিবেন, আমিও শেষ করে দিব।
এবার একটা একটা করে, বড় পীর আব্দুল কাদের জিলানী অলি না ভণ্ড?
এবার একটা অলি না বল,
অলিকুল শিরোমণি, মারহাবা কোন। আমি তো আগেই বলেছি,
আমি তো আগেই বলেছি,
এক অজুতে বড় পীর আব্দুল কাদের জিলানী এশাটু ফজর কাটিয়েছেন।
ফজর কাটিয়েছেন, কত বড় অলি লোক ছিল।
কত বড় অলি লোক ছিল। আর পীর সাহেব অজু তো দূরের কথা, পেশাব ফিরে আসলো, পানিও নেই কুলুবও নেই।
আর পেশাব ফিরে আসলো, পানিও নেই কোনো।
যে আব্বা আপনার মুরিদ কত আছে?
আপনার মুরিদ কত, হাজার দশেক তো আছে, পেশাব ফিরে পানি নিলেন না।
বলে হাজার দশেক তো আছেই। পেশাব ফিরে পানি নিলেন না কেন? বলে তুমি মোল্লা মানুষ বুঝবা না, পেশাব ফিরে পানি নেওয়া কবিরা গুনাহ।
পেশাব ফিরে পানি নেওয়া কবিরা গুনাহ।
আমি আব্বা ওই হাদিসটা দিলে আমিও ছেড়ে দিতাম।
আব্বা ওই হাদিসটা দিলে আমিও ছেড়ে দিতাম।
বা তুমি কি জানো না নাকি ইমাম হুসাইন কারবালায় পানি পানি করে মরেছে, তখন থেকে আমি নিয়াত করেছি ওই পানি ওখানে ঠেকাবো না।
হুসাইন কারবালায় পানি পানি করে মরেছে, পানি ওখানে ঠেকাবো না,
আমি এখানে যদি না ঠেকান তাহলে তো পিছনেও ঠেকান না, আপনার চোদ্দ গোষ্ঠী তো না পাক।
এখানে যদি না ঠেকান কিন্তু পিছনেও ঠেকান না, চোদ্দ গোষ্ঠী তো না পায়।
এসব পীর কি ফুলতলি?
এসব পীর কি ফুলতলি?
জোরে বলেন, ওদের সাথে তুলনা করা অপরাধ। ভাইয়ারা আমার, ইরাকের জঙ্গলে বাইশ বছর এতেকাপ করেছে আব্দুল কাদের জিলানী। কয় বছর?
জিলানী।
আর আমাদের মসজিদে, আমি মসজিদ ভিত্তিক কিছু এতেকাপ করার দরকার।
আর আমাদের মসজিদ, আমি মসজিদ ভিত্তিক কিছু এতেকাপ করার যুবক ছেলে বলল, হুজুর আমরা দুই বন্ধু এবার এতেকাপ করব, আমাদের কোনো সহযোগিতা চাইলে আমরা দিব, তোমরা এতেকাপ করো।
দুটো যুবক ছেলে বলল, হুজুর আমরা দুই বন্ধু এবার এতেকাপ করব, আমি আমাদের কোনো সহযোগিতা চাইলে আমরা দিব, তোমরা এতেকাপ করো। জুম্মার দিনে জিজ্ঞাসা করছি, তোমরা দুজন যুবক যে মসজিদে এতেকাপ করো, অসুবিধা নাই তো, রাত কেমনে কাটে?
জুম্মার দিনে জিজ্ঞাসা করছি, তোমরা যুবক যে মসজিদে এতেকাপ করো, অসুবিধা নাই তো রাত
বলে হুজুর একদম রাত আমরা বুঝতেই পারি নাই ফেসবুক দেখে দেখে।
পারি নাই ফেসবুক দেখে।
এতেকাপে কি দেখে?
এতেকাপে কি দেখে?
আইরে দুনিয়া।
আইরে
আর বড় পীর আব্দুল কাদের জিলানী বাইশ বছর এতেকাপ করেছে, ছোট চার বছর।
বাইশ বছর এতেকাপ, ছোট চার বছর নিয়ে যায়, একটু হাফেজি পড়ায়।
ওনার মা নিয়ে যায়, বলছে মাদ্রাসা একটু হাফিজি পড়াইয়া দিয়ে। সুবহানাল্লাহ, কি পড়াবে?
সুবহানাল্লাহ, কি পড়াবে?
হাফিজি।
হাফিজ।
মা চলে গেছে, উস্তাদ বলছে এদিকে আসো, তোমার নাম কি?
মা চলে গেছে, উস্তাদ বলছে এদিকে আসো, তোমার নাম কি?
বলে আব্দুল কাদের।
বলে আব্দুল।
পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বলে হুজুর ওটা আমি জানি।
হুজুর ওটা আমি জানি।
পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলে হুজুর ওটা আমি জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলে হুজুর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পড়ো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বলে হুজুর ওটা আমার মুখস্থ।
বলে হুজুর ওটা আমার পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। বলে হুজুর কষ্ট করেন না, ওটাও আমার মুখস্থ।
না ওটাও আমার মুখস্থ।
বয়স কত?
বয়স কত?
এই কয় পারা মুখস্থ তোমার?
কয় পারা মুখস্থ?
আঠারো পারা মুখস্থ।
আঠারো পারা মুখস্থ।
চার বছরের ছেলে কত পারা?
বছরের ছেলে কত পারা?
উস্তাদ কয় এটা মানুষ না জিন? বাড়ি যা।
মানুষ না জিন? বাড়ি যা।
বাড়ি গেছে।
বাড়ি গেছে।
মা জিজ্ঞাসা করছে বাড়ি আসলি কেন?
বাড়ি আসলি
তো বলছে উস্তাদ ছুটি দিয়েছে।
উস্তাদ ছুটি দিয়েছে।
ঠিক আছে। বিকাল বেলায় উস্তাদ হাজির।
উস্তাদ হাজির,
বাড়ি ঘরের নয়, বাড়ির দরজায় এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন।
ঘরের নয় বাড়ির দরজায় এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কে আছেন সালাম নেন।
পর্দার আড়াল থেকে বড় পীর আব্দুল কাদের জিলানির মা ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুম আসসালাম, কে গো?
পর্দার আড়াল থেকে বড় পীর আব্দুল কাদের জিলানীর মা ডাক দিয়ে কয়, ওয়া আলাইকুম আসসালাম, কে গো?
আমি আব্দুল কাদেরের মা জীবনে কোনো পুরুষের সামনে যায় না।
আমি আব্দুল কাদেরের মা জীবনে কোনো পুরুষের সামনে যায় না।
আব্দুল কাদের জিলানির মা কার সামনে যায় না
আব্দুল কাদের জিলানীর মা তার সামনে যায় না
জীবনেও। আর আমরা মহিলাদের অত্যাচারে বাজারে দোকানে ঢুকতেই পারি না।
আর আমরা মহিলাদের অত্যাচারে বাজারে ঢুকতেই পারি না।
নাকি ঈদের বাজার মহিলাদের দখলে।
ঈদের বাজার মহিলাদের দখলে।
আমরা যে একটা পাঞ্জাবির কাপড় কিনবো, কোনো দোকানে ঢোকার ক্ষমতা নাই, মহিলাদের ধাক্কা খাওয়া লাগবে।
পাঞ্জাবির কাপড় কিনবো, দোকানে ঢোকার ক্ষমতা নাই, মহিলাদের ধাক্কা খাওয়া লাগবে, বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আর বড় পীর সাহেবের মা বলছে, বাবাজি কে গো?
আর বড় পীর সাহেবের মা বলছে, বাবাজি কে গো?
আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না।
আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না।
বলে আপনি কে? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের ওস্তাদ।
বলে আপনি কে? আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ।
মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন।
মারহাবা বলেন, সুবহানাল্লাহ বলেন।
বলে তাই নাকি? বলে কেন এসেছেন?
বলে কেন এসেছে?
বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলের তো আঠারো পারা মুখস্থ।
বলে মা, আপনি যে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ।
বলে ঠিকই বলেছেন। বলে কোন মাদ্রাসায়?
ঠিকই বলেছে। বলে কোন মাদ্রাসায়?
বলে আমার আব্দুল কাদের জীবনে কোনো মাদ্রাসায় যায় নাই।
বলে আমার আব্দুল কাদের জীবনে কোনো মাদ্রাসায় যায় নাই।
তাই নাকি? মুখস্থ হলো কেমনে?
মুখস্থ হলো কেমনে?
মা জননী ডাক দিয়ে বলে, উস্তাদজি, আমি আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি।
মা জননী ডাক দিয়ে বলে, উস্তাদ জি, আমি আমার আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াতাম, পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি।
এরকম মা বাংলাদেশে আছে নাকি?
বাংলাদেশে আছে
জোরে কন। আরে সু এক পাড়া তো দূরের কথা, মা যদি খালি এরকম বলতো, আব্বা ঘুমাও আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আব্বা ঘুমাও আর রহমানির রহিম, এরকম মা আসে নাকি?
মা যদি খালি এরকম বলতো, আর রহমান রহিম, এরকম মা আসে নাকি?
মা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম ঘোড়াডুম এরকম বলে না?
ঘোড়াডুম এরকম বলে না?
তারপরেও ছেলে যদি ঘুম না পড়ে, মা বলে জানলা দিয়ে দুইটা ভূত তাকায় আছে, দুইটা ভূত।
ছেলে যদি ঘুম না পড়ে, মা বলে জানলা দিয়ে ভূত তাকায় আসে, দুইটা ভূত।
তারপরেও ছেলে যদি ঘুম না পড়ে, বলে রান্নাঘরের পেছনে দুইটা বাঘ ঘোরাঘুরি করে।
তারপরে ছেলে রান্নাঘরের পিছনে দুইটা বাঘ ঘোরাঘুরি করে, এগুলো সত্যি না মিথ্যা?
এগুলো সত্যি না মিথ্যা? জোরে কন। মা যদি সন্তানের সামনে চিটারি বাটপারি কথা বলে, ওই সন্তান জীবনে কোনোদিন অলি হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমাকে একবার বলা হয়েছে, মোবাইলে বললেও আমার মনে থাকত, কোন জায়গায় কোন সময় কি করতে হবে দেখে নেন।
একবার বলা হয়েছে, মোবাইলে বললো আমার মনে থাকে কোন জায়গায় কোন সময় কি করতে হবে, এগুলো ঝড়ে পাকেনি, ওয়াজ করতে করতে পাই।
দাড়িগুলো ঝড়ে পাকেনি, ওয়াজ করতে করতে পাই গেছে। বায়ারা আমার, ও উস্তাদজি, আমার আব্দুল কাদেরকে ঘুমানোর সময় এক পারা শোনায় ঘুমাইছি, ঘুমের মধ্যে আমার আব্দুল কাদের আঠারো পারা মুখস্থ করে ফেলেছে। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন আজমির শরীফে কোন পীর?
শরীফে কোন পীর?
খাজা। বত্রিশ বার জিয়ারত করেছি আমি, সাড়ে তিন বছর আমি আজমিরে মুআজ্জিনের চাকরি করেছি।
জিয়ারত করেছি আমি,
কোন মোল্লা যেন আমার সামনে মুখ উঁচু করে কথা না বলে।
চাকরি করেছি, কথা না বলে
তুই কে রে ও মোল্লা, তুই কে?
মোল্লা তুই কে?
আজমির শরীফের খাজার কাহিনী বলবো, মুজাদ্দাদ আলফে সানি, বাহাউদ্দিন, চার তরিকার কথা বলবো, আপনাদের সময় হবে নাকি?
খাজার কাহিনী মুজাদ্দাদ আলফে সানি বাহাউদ্দিন সময় হবে নাকি?
জোরে বলেন হবে? হাত তোলেন তো, কারা কারা থাকবেন ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আজকে এই নিশিরাত্রিতে যারা হাত তুলেছেন, আমি একটা দোয়া করব।
যারা হাত তুলেছেন, আমি একটা দোয়া করব,
কইলা জোরে কন। মুসাফিরের দোয়া কবুল হয় এটা জানেননি?
কবুল হয় এটা জানেননি?
মুসাফিরের দোয়া যদি কবুল হয়, এখন রাত বাজে পৌনে একটা, এত কষ্ট করে বসে আছেন, হাত যারা তুলেছেন মুসাফির হালে দোয়া করব, ওই হাতখানা যেন আল্লাহ তাআলা কাফনের কাপড় পরার আগে হজের কাপড় পরায়।
করে বসে আছেন, যারা তুলেছেন মুসাফির হাতে দোয়া করব,
আর কি দোয়া করব?
আর কি দোয়া করব?
যদি বলেন যে লন্ডনের ভিসা হবে, ভুয়া কথা।
হবে ভুয়া কথা।
আমি লন্ডনের ভিসার জন্য দোয়া করি না, আমি দোয়া করেছি যারা হাত তুলেছেন কাফনের কাপড় পরার আগে আল্লাহ যেন সবাইকে হজের কাপড় পরায়।
আমি লন্ডনের আমি দোয়া করেছি, হাত তুলেছেন
যে মোল্লা বলে আমরা খাজা টাজা মানি,
যে মোল্লা বলে
ফজরের নামাজ পড়ে আসি, মোনাজাত তো নাই, আমরা কি মোনাজাত করি না?
ফজরের নামাজ পড়ি, মোনাজাত আমরা কি মোনাজাত করি না?
আর ওরা মোনাজাত করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা আরহামার রাহিমিন।
আর ওরা মোনাজাত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম
কিছু নাই মোনাজাতের ভিতরে, শর্ট মোনাজাত।
কিছু নাই মোনাজাতের ভিতরে।
তার কারণ পিছনে কিছু সুন্নি ছেলেরা আছে, এতটুকু না করলে চাকরি থাকবে না, যার জন্য এটুকু ধরে আছে।
তার কারণ পিছনে কিছু শুননি চাকরি থাকবে না, যার জন্য একটু ধরে আছে।
ভাইয়ের আমার চার দোকানে বসে ফজরের পরে বসে এমনি কয়, ফুলতলি ভণ্ড, জনপুরি ভণ্ড, আমরা পীর টির মানি না।
দোকানে বসে ফজরের বসে এমনি কয়, ফুলতলি ভণ্ড, জনপুরি ভণ্ড, আমরা
এ কানা মোল্লা, ভালো করে শুনে নে, উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স, London, Ireland, Scotland, Russia, ছাব্বিশ বছর ভারতে ওয়াজ করেছি, দশটা মুসলমান বানাইতে পারি নাই।
ভালো করে শুনে নে। উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স, London, Ireland, Scotland, Russia, ছাব্বিশ বছর ভারতে ওয়াজ করেছে, দশটা মুসলমান বানাইতে পারি নাই।
দশটা?
দশটা।
আচ্ছা, আপনাদের ইমাম যারা মোনাজাত নাই কিয়াম নাই, জীবনে মুসলমান বানাইছে কয়টা?
আপনাদের ইমাম যারা মোনাজাত নাই কি মুসলমান বানাইছে কয়টা?
ও তো নীতি ঠিক মতন মুসলমান হয়নি, নবী মানে না, সেবার মুসলমান কিসের?
মানে না, সেবার মুসলমান কিসের?
আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে।
বানিয়েছে
কত লাখ?
কত লাখ?
আর একবার
আর একবার
মিট মিট করে হাসে।
মিট করে হাসে।
তো ওনার আম্মা বলে, মঈনুদ্দিন হাসো কেন আব্বা?
ওনার আম্মা বলে, মঈনুদ্দিন হাসো কেন?
বলছে, মা হাসি রাখা যাচ্ছে না।
হাসি রাখা যাচ্ছে
কেন? বলে নব্বই লাখ মুসলমান বানিয়েছে।
মুসলমান।
মা বলছে, তুই হাসবি কেন? হাসি আমি হাসবো কেন?
তুই হাসবি কেন? হাসি আমি হাসবো।
বলে, এটা তো তোমার বাহাদুরি নয়, এটা তোমার কৃতিত্ব নয়, এটা আমি তোমার মার কৃতিত্ব।
কৃতিত্ব নয়, এটা আমি তোমার মার কৃতিত্ব।
বলে কেন মা?
বলে কেন?
বলে তাহলে শোনো, বসো, দশ মাস দশ দিন পেটে ছিলি রে আব্বা, আমি তোর মা দুই চোখের পাতা এক জায়গায় করি নাই, মানে ঘুমাই নাই।
তাহলে শোনো বসো, দশ মাস দশ দিন পেটে ছিলি রে, আমি তোর মা দুই চোখের পাতা এক জায়গায় করি নাই, মানে ঘুমাই নাই।
বলে মা কতদিন? বলে দশ মাস দশ দিন আমি ঘুমাই নাই।
দশ মাস দশ দিন আমি ঘুমাই নাই।
বলে এক নাইট না ঘুমাইলে ব্রেনে কাজ করে না, তুমি দশ মাস দশ দিন ঘুমাওনি, সারা রাত কি করিস?
এক নাইট না ঘুমাইলে কাজ করে না, দশ মাস দশ দিন ঘুমাওনি, সারা রাত কি স্টার জালসা দেখছে নাকি?
স্টার জালসা দেখছে নাকি? জোরে কন, টিকটক।
টিকটক।
বলে মা তুমি কি করিস?
মা তুমি
বলে মঈনুদ্দিন, সারা রাত আমি নামাজ আদায় করেছি, যাই নামাজে বসে কোরআন তেলাওয়াত করেছি, যাই নামাজে বসে তসবি তেলাওয়াত করেছি রে, ফজরের নামাজ পড়ে কাঁদছি, মাবুদ ওগো মাওলা, আমার কোলে যে বাচ্চাটা দিয়েছো এই বাচ্চাটাকে বিশ্ব অলি বানায় দিও।
নামাজ আদায় করেছি, যাই নামাজে বসে কোরআন তেলাওয়াত করেছি, নামাজে বসে তসবিহ তেলাওয়াত করেছি রে, ফজরের নামাজ পড়ে কাঁদছি, ওগো মাওলা, আমার কোলে যে বাচ্চাটা দিয়েছো এই বাচ্চাটাকে বিশ্ব ওলি বানায় দিও।